আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রকাশিত আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি কমিশনড অফিসার পদে যোগ দিন। আঠাশতম ডিএসএসসি স্পেশাল পারপাস এএমসি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথম আমরা প্রার্থীর বয়স দেখে নেব। প্রার্থীর বয়স থাকতে হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ চল্লিশ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট। ওজন পুরুষদের ক্ষেত্রে একশো তিরিশ পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন একশো নয় পাউন্ড এবং বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ ইঞ্চি হতে হবে। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এফসিপিএস, এফআরসিএস, এমএস, এমডি অথবা সমমান বা বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃত। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং কোন কোন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারেন ক্যাটাগরিগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নিতে পারেন। এবং পাশাপাশি আপনাদের অযোগ্যতার বিষয়গুলো আছে, অর্থাৎ আপনারা যদি কোনো বাহিনী থেকে বরখাস্ত বা অপসারিত হয়ে থাকেন সামরিক বাহিনী থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া আরও কিছু শর্ত আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আবেদনের পদ্ধতি চোদ্দ মার্চ দু হাজার পঁচিশ হতে তেসরা মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের টোটাল দুই হাজার টাকা খরচ হবে, অর্থাৎ এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি। এবং এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, পাশাপাশি হেল্পলাইনের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু এখানে দিয়েছে বারো থেকে চোদ্দ মে আপনাদের মূলত মৌখিক পরীক্ষা হবে। পরীক্ষার ফলাফল join army dot mil dot B D এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিফোনের মাধ্যমে জানানো হবে, অর্থাৎ যারা নির্বাচিত হবেন তাদের কিন্তু জানানো হবে। এবং বিএমএতে যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের প্রশিক্ষণের সময়কাল কিন্তু তারা বলে দিয়েছে। এছাড়া প্রশিক্ষণ শেষে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join army dot mil dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের অনলাইন আবেদন করতে হবে। এরপর হচ্ছে বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসারগণ বেতন ভাতা প্রাপ্য হবেন এবং কী কী সুযোগ সুবিধা পাবেন এখানে কিন্তু দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ তেসরা মে দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।